আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রভাজ্য জ্যকনবশাস স্ক্রি ভিডিওতে গুণ সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও যুক্ত করতে যাচ্ছে। আপনারা এটা বুঝিনে যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে। যখন এদের একটা কোনো সাংবিধানিক ভিত্তি নাই, একটা দরকার একটা বেস নাই। তাই মনে হচ্ছে যত দ্রুত সম্ভব কালকে সকাল কাল সকাল তাদের দায়িত্ব ছেড়ে দিয়ে মাপছে নাকে খত দিয়ে চলে যাওয়া উচিত কারণ আলটিমেটলি তারা এটাকে নিয়ে ছেলে খেলা করছে ফলে সমন্বয়টাকে মানুষ গালি হিসাবে নিচ্ছে বা তাদেরকে আমাদের কিছু করতে হয়নি বা অন্য কার করতে হয়নি তাদের কর্মকাণ্ডের কারণে বিতর্কিত একটা স্টেপ নিচ্ছে হুট করে একটা কথা বলছে তাদেরকে মানুষ নতুন দিনের আলোক মনে করেছিল তারা এখানে পুরিয়ে দাও জালিয়া দাও কবর দাও ছেড়ে ছিঁড়ে দাও মেরে দাও এই ধরনের অ্যাপ্রোচ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে ইউজ করছে যেটাকে মানুষ সাধারণ মানে এক সমাজ কোনোভাবে গ্রহণ করছে না বিএনপি প্রতিষ্ঠাতা রহম জিয়াউর রহমান তিনিও কিন্তু একটা কিংস পার্টি করেছিলেন হ্যাঁ তার সেনা শাসনের কিন্তু তার যে বিচক্ষণতা ছিল উইথ ডিউ রেসপেক্ট আমি এটা বলবো তার যে প্রজ্ঞা ছিল বা তার যে সেই তার তো শতভাগের এক ভোগ্য আমি এই পাঁচ মাসে এদের মধ্যে কারণ দেখি নাই যেখানে দুই সালে ছয় সালে আজ থেকে আপনার আঠারো বছর আগে চেষ্টা করে চেষ্টা করে ব্যর্থ হয়ে মানে কান ধরে কিন্তু সেবিদায় নিয়েছিলেন তার এই নাগরিক শক্তি শক্তি আইন পাবো বাবা আমার সম্ভব না তো সেই চেষ্টা যে আঠারো বছর পর আবার হয় তো জিয়াউর রহমান আর তারা তো এক জিনিস না তিনি ওই ওই প্রেক্ষাপটে আহ তিনি সেটাকে করে বিএনপি কে এস্টাবলিশ করে ফেলেছেন তো সেই জায়গাটা আমি মনে করি যে বর্তমান যারা আছেন ঠিক আছে সেটা আহ ওটা মর্নিং শোজ দ্য ডেজ তাদের পক্ষে এটা সম্ভব হবে বলে আমি মনে করি না তা না সবচেয়ে এটা তো ভাই ছেলে খেলা না এটা তো মঞ্চ নাটক না আপনি একটা দেশের ভাগ্য নিয়ে যে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছেন এর চেয়ে আপনারা ঠিক আছে আমলে কি সারা সরিয়ে দিয়েছেন জাতীয় সরকার করতেন তাতেও একটা মন্দির ভালো হতো দেশের যে দুর্দশা আজকে বাংলাদেশ কি মাননীয় প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনা হ্যাঁ দুর্নীতি হয়েছে অনিয়ম হয়েছে সেটা নেত্রী করার নেই আশেপাশের লোক করেছে হয়তোবা অবশ্যই হয়তোবা না করেছে আমি ধরে নিচ্ছি তো সেই কারণে মানুষের খুব কষ্ট আছে আহ দুর্দশা হয়েছে কিন্তু এর মাঝখানে যে হাজার হাজার উন্নয়ন কাজ হয়েছে মোটার দাগে যেগুলো সুফল সাধারণ আসিফ নজরুল আমি দেখলাম বিবিসির একটা নিউজ সেখানে হাজার হাজার কমেন্টস প্রত্যেকটা কমেন্টস আওয়ামী লীগের পক্ষে তাদের বিপক্ষে সাধারণ মানুষের কমেন্টস তো আর সত্যটা বললে কিন্তু মানুষ বা মিথ্যা বললে মানুষ কিন্তু বুঝতে পারে তারা কিন্তু ভালো পার্থক্য বুঝতে পারে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে যে অর্জন গুলো করেছে এই পাঁচ মাসে কিন্তু একটা একটা ইটও তারা চেষ্টা বরঞ্চ আওয়ামী লীগ বছরের প্রথমে বই দিত তারা একটা বাচ্চাদের অযোগ্য বই এই সরকার সেই গ্রহণযোগ্যতা হ্যাঁ মানুষ দেখে ভালো মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে যেহেতু বিএনপি বা জামাতকে মানুষ বিকল্প মনে করে না তো মনে করেছিল অন্য একটা দল যে আওয়ামী লীগ মন্দির ভালো তার চেয়ে ভালো কেউ করে কিনা হ্যাঁ তার চেয়ে ভালো হয় কিনা যে বিএনপি জামাতে আমাদের চাওয়া লীগ ভালো কিন্তু আওয়ামী হচ্ছে ভালো তাদের পায় কিনা এই আশায় বুক বেঁধে একটা সার্টেন বড় এমন অংশের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদের প্রতি ভরসা করে তাদেরকে ভালোবেসে ম্যান্ডেট দিয়ে কিন্তু নিরঙ্কুশ সাপোর্ট দিয়েছিল আপনি দেখেন যে বাচ্চা ব্যাংক ভেঙে টাকা নিয়ে আসছে সেই টাকা তারা নয় ছয় করে সেই সেই টাকার সঠিক ব্যবহারটা তারা করতে পারলো না বন্যার সময় করতে পারে নাই আলটিমেটলি সেটাকে

আমাদেরকে পুরো জাতিকে বিপদে ফেলার একটা চেষ্টা একটা যুদ্ধ লাগানোর একটা মানে চেষ্টা হলো তো আমার মনে হয় তাকে দেখে পরবর্তীতে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পে ইস্টার এই ধরনের বাস্তবতা বিবর্জিত কাজগুলো করে কিন্তু আলটিমেটলি আমাদের পুরো জাতিকে তার এখন sockaddr আছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে পুরো জাতি কি বিপদে ফেলছে হ্যাঁ আজকে আপনি যত যতগুলো আপনার বשי বাঁধনড়া আছে আজকে পাসপোর্টের আপনি দেখলেন তিন ধাপ নিচে নেমেছে আ মনুষ্যশীল পাসপোর্টের তালিকা আছে অনেক দেশে আমাদের পাসপোর্টের যেখানে আগে ভিসা লাগতো এখন ভিসা লাগছে অনেক দেশে ভিসা দিচ্ছে না এই যে কাজগুলো হচ্ছে এটা কিন্তু আমাদের এই সমস্ত হটকারী কর্মকাণ্ডের কারণে যে দেশের গভার্নমেন্ট স্টেবল না যেখানে সেখানে সাধারণ মনুষ্যপতি মানুষের নেতিবাচক ধারণ সৃষ্টি হবেই এবং প্রতিনিয়ত এমন যে কাজগুলো হচ্ছে দেখেন আজকে জাজিরাতে একজন ওসিকে আমন ধরনাটাকে মেরে ফেলা হয়েছে তাকে গলা ফাস দিয়ে যে আম্মার সামনে ঝুলিয়ে দাও এমন কোন দিন নাই যে যে দিনে আপনারা 10টা এরকম শুধু নর্মাল মার্ডার না সিভিয়ার নিঃশংস হত্যাকাণ্ডের খবর আমরা পাচ্ছি না দর্শনের খবর পাচ্ছি না এবং সেগুলা বিচার হচ্ছে না দেখেন আজকে যে আমাদের সিরাজগঞ্জের আপনি মনে করেন শেয়ার দিয়েছিলেন সিরাজগঞ্জের জেলা বিএনপির সাধারণ সম্পাদক কি দম্ভ নিয়ে বলছেন যে এনায়তপুরে পনেরো জন পুলিশ হত্যা করে হত্যা করে তারা পুলিশের বেরোদণ্ড ভেঙে দিয়েছেন তাহলে আপনি স্ত্রী বুঝতে পারছেন যে ওই আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল বা একটা যৌক্তিক আন্দোলন ছিল এবং আওয়ামী লীগের আমি একটু দিকে বলি তারা কিন্তু হ্যাঁ ঠিক আছে সামনে গিয়ে করতে পারে নাই কিন্তু তারা কিন্তু পরের দিনই আদালতে কিন্তু তারা মানে অ্যাপিল করেছে যে এই কোটার বিপক্ষে মানে গভর্নমেন্টের সদিচ্ছা কিন্তু ছিল পুরোপুরি তারা চেষ্টা করেছে এবং সাত পার্সেন্ট নামিয়েও নিয়ে আসছে কিন্তু কখনোই কিন্তু কোটা নিয়ে আজকে এর মধ্যে ঢুকে তারা যেভাবে পুলিশকে একদম প্রি প্ল্যান করে পুলিশকে হত্যা হত্যা করলো যেভাবে তৃতীয় পক্ষ ঢুকিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে মারলো এটা কিন্তু অনেকটা স্পষ্ট তাদের মানে প্ল্যানটা ছিল এটা যে আওয়ামী লীগকে সরকার থেকে সরানো এবং এই দায়টা আওয়ামী উপর চাপিয়ে দেওয়া সেটা কিন্তু যত দিন যাচ্ছে তত স্পষ্ট হচ্ছে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তখন বলছিলেন যেখানে সাধারণ শিক্ষার্থী খুব কম এখানে দায়িত্ব যারা আছে শিবির এবং ছাত্র দল আলটিমেটলি এখন সব প্রমাণিত হয়ে গেল দিদিন আলোর মতো মানুষ হচ্ছে পরিষ্কার সুতরাং আমি বলবো যে আরো যত দিন যাবে মানুষ বুঝতে পারবে যে আওয়ামী লীগ ছিল মানুষ কিন্তু দিন শেষে আমি বলবো যে আওয়ামী লীগকে চায় আওয়ামী ভালোবাসা আমলিকে চায় কিন্তু তারা পরিশুদ্ধ আওয়ামী লীগের চায় তো এইটা আওয়ামী জন্য একটা সুযোগ আমি বলবো যে এই সুযোগটা আমলিকে অবশ্যই কাজে লাগানো উচিত যে তাদের যে লুপহোস গুলো ছিল সে কারণে যে সবগুলো স্পেসিফিক রিজনে মানুষ তাদের মধ্যে ক্ষুব্ধ ছিল বর্তমান সরকার সম্পূর্ণ জামাতি ব্যাক্ট বিশেষ করে জামাত যেহেতু একটা ম্যাটিকুলার ডিজাইন প্রোগ্রামের মাধ্যমে এই আন্দোলনটাকে আপনার এই ঘুরিয়ে প্রথমে কোটা থেকে নয় দফা নয় থেকে এক দফা নিয়ে গিয়ে এই মানে ষড়যন্ত্রটাকে সফল করেছে তো সেখানে তাদের মন মতো তাদের সেখানে বিএনপি কিন্তু অনেক ক্ষেত্রে স্পেস পাচ্ছে না তারা যেভাবে চাচ্ছে যে ডিজাইনে চাচ্ছে সেই ডিজাইনেই এই সেই ফরমায়াসে এই সরকার চলছে তো সেটা সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আমাদের মহান মুক্তিযুদ্ধের পুরো যে সেন্টিমেন্টটাকে বিতর্কিত করার চেষ্টা করা তাদের এজেন্ডাকে দিয়ে কন্টিনিউসলি হচ্ছে একটার পর একটা আপনি কোনটা থেকে কোনটা বলবেন আজকে আমাদের জাতীয় সঙ্গীত চলে যাচ্ছে পাঠ্যপুস্তকের শেষে এটা জাতীয় পতাকা চলে যাচ্ছে শেষে এটা মানা মানার মতো ঘটনা এরকম বহু ঘটনা তারা ঘটছে জয় বাংলাকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে বাতিল করে দিচ্ছে বহু ঘটনা এরকম কন্টিনিউসলি তারা করে যাচ্ছে তো এইটাকে তারা একই সঙ্গে দুইটা কাজ করছে একটা হচ্ছে মানে একাত্তরের তাদের যে ভুলটাকে যে ভুল স্বীকার না করে সেই সেটাকে তার সঠিক করার জন্য যেটা আজাদ কখনো সফল হয় না তেপ্পান্ন বছর হয় না সামনেও হবে না সেই চেষ্টাটা তারা করছে আহ মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা মুক্তিযুদ্ধের বিকৃতি করা এবং বর্তমানে যে যাদেরকে দিয়ে আপনার এই যে দেখেন আমাদের উপদেষ্টা রেজান হাসান তিনি একজন স্বীকৃত যুদ্ধাপরাধীর সন্তান এরকম এই সরকার সংশ্লিষ্ট যারা আছেন তাদের ব্যাকগ্রাউন্ড আপনি খুঁজেন ঘুম কমিশনের যে আছেন তার তার বাবা মানে আপনার এই শান্তি কমিটিতে ছিলেন এরকম যুক্ত বিপক্ষ তারা তাদের একটা তাদের চেষ্টা করছে যেটা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না এমন এটা সফল হবে না ধরেন তারা যে কাজগুলো করছে যেভাবে আহ করছে বাহাত্তর সংবিধানকে ছুটে ফেরত যাচ্ছে এটা কিন্তু বাংলার মানুষ এখন সচেতন এখন তারা জানে তারা বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে এই একটা সাধারণ সরল একটা কোটা আন্দোলনে শিক্ষার্থীদের মুখ্য তাকিয়ে তারা সাপোর্ট দিয়ে আদের তারা দেশের কত বড় ক্ষতি ক্ষতি করেছে এটা কিন্তু অধিকাংশ মানুষ অনুধাবন করতে পারছে সুতরাং তাদের এই সাধারণ সচেতন মানুষের মানে তাদের প্রতিবাদে তাদের লেখনিতে তাদের কর্মাচরণের মাধ্যমে কিন্তু তারা বয়কট হয়ে যাবে এবং এই ধরনের এবং তারা সংস্কারের যে কাজগুলো করছে অধিকাংশ কিন্তু আলোর মুখ দেখছে না আপনি দেখেন যে সংস্কারের যে সত্যিকার সংস্কার তাদের মন মধ্যে তাদের সুবিধার সংস্কার তারা করছে যেটা যে কোনো রাজনৈতিক সরকার আসলে চাইলে এক মিনিটে সব বাতিল করে দিতে পারে তাহলে সংস্কারটা করে আসলে কি লাভ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না আমার মনে হয় না এটা ইট উইল ইট উইল ওয়ার্ক প্রত্যেক ক্ষেত্রে আপনি সংবিধানের ক্ষেত্রে বলেন বা যে যে ক্ষেত্রে দেখেন আপনার জনপ্রশাসনে সংস্কার করলে সেই সেই সেক্টরের যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে করেন কিন্তু একটা বাচ্চা ছেলে অনার্স পাস করে নাই তাকে আপনি নিয়ে গেলেন জনপ্রদর্শন সংস্কার করার কমিটিতে এবং তাকে বলছে কেটেছে এই কারণে শুনতে হবে লজিকগুলো আপনি চিন্তা করেন যে এদের কতটা লেন কথাবার্তা কর্মকাণ্ড আস্থা কিভাবে রাখবে আস্থা রাখার মতো কোনো কাজ তার আদৌ করেছে কিনা এটা নিজেকে প্রশ্ন করলে কিন্তু যারা সোশ্যাল মিডিয়া দেখছে বা যারা সংবাদ দিকে চোখ রাখছে প্রতিটা তারা যে ভুলগুলো করছে যেগুলো কিন্তু মানুষের এসে পরিষ্কার এগুলো এগুলো টিকবে না ধোপে টিকবে না থ্যাংক ইউ। এই পার্টি অফ থেকে চল আসলাম সন্ধ্যায় তখন তো পরিস্থিতি বুঝতে পারছিলাম যে আসলে খুব খারাপ দিকে যাচ্ছে। এই পরে সকাল থেকে তো এরকম একেবারে কি হবে যে তো আমাদেরকে আসলে রাষ্ট্রপতির নামার ক্ষেত্রে যখন জানেন যে এমবার্গো ছিল তো সেটা সব মানে হঠাৎ যখন একদম অল অফ সডেন এরকম একটা পরিস্থিতি হলো সেখানে আমি সহ সবাই আসলে আমাদের প্রত্যেকটা সবাই কিং কর্তব্য বিমূর হয়েছিল। কিভাবে কি করবে কারো কাছে কোনো হিন্স ছিল না তো প্রথমে যেটা হয়েছে আমার বাসা যেখানে হাতিরপুল এলাকাতে থাকি প্রায় আট ধরে তার পাশেই বাজারে আমার একটা অফিস ছিল এটা আমার একদম রাজনীতি আসার আগে আগেই নেয়া সেই অফিস অফিসটা সামাজিক সংগঠন যেটা বলেছে আমি করি পজিটিভ বাংলাদেশ দেখেন যে সেই সেই অফিসটা থেকে হাজার হাজার না লাখ মানুষ আগে পরে গত চার পাঁচ বছরের সহায়তা পেয়েছে করোনা দুদুর থেকে যেখানে সহায়তা করার ক্ষেত্রে কে বিএনপি কে জামাত কখনোই সেটা দেখা হয় নাই মানুষ দেখা হয়েছে কার সমস্যা সেটা দেখা হয়েছে কোনো রাজনৈতিক পরিচয় না শতভাগ অরাজনৈতিক একটি অফিস সবার জন্য উন্মুক্ত ছিল সেই অফিসটি সব আক্রান্ত হলো সেখানে লুটপাট করে সবকিছু ভাঙচুর করে সব নিয়ে যাওয়া হয়েছে একেবারে আমার যা ছিল কম কম্পিউটার থেকে করে ল্যাপটপ আমার এসি ফ্রিজ যা টিভি এবং আসবাবপত্র সব চুমা করে ফেলা হলো আমি ওখানে থাকলে তো আমার অবস্থা কি হতো সবাই জানি এরপরেই তারা একটা বড় অংশ আমার আমি যে বাসায় থাকি আমি সেটটা হয়েছি এটা হচ্ছে যে আমাকে টার্গেট করে তারা গিয়েছিল কিন্তু আমাদের ভবনটা যেহেতু আপনার প্রায় দেড়শো ফ্ল্যাট এটা সুরক্ষিত করেছে চোদ্দ থেকে পনেরো জন গার্ড আছে নিচ্ছে ওইখানে যখন তারা উঠেছে যাচ্ছে তার ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছিল তখন আমি সেই খবরটা পেয়েছি এবং আমার আমার যে টফ ফ্লোর ছিল আমি ছাদ দিয়ে পাশের বিল্ডিং এ চলে গিয়েছিলাম আমাকে চেষ্টা করে করেছিল আক্রান্ত হয়নি ওইখান থেকে তারা এটাকেই আসলে প্যানিক ছড়ানোর জন্য এটা ছড়িয়ে দিয়েছিল যে আক্রান্ত হয়েছে আমি সেফ হয়ে গেলাম আমাদের আল্লাহ আমাকে জীবন দিয়েছেন আমি সেফ হয়ে গিয়েছিলাম এবং টার্গেট করে তারা চেষ্টা করেছিল একাধিকবার কিন্তু আমাদের আমি ধন্যবাদ আমাদের যারা মালিক সমিতি রয়েছে এবং যারা আহ ছিলেন তারা এটা প্রতিরোধ করেছেন তারা বলেছেন যে এখানে ধরণ করা যাবে না তিনি নেই বলে গেছেন আমি যখন বের হয়ে গেছিলাম আসল ভবন গিয়ে আল্লাহ আমাকে সেভ করে দিয়েছে তারা চেষ্টা করেছিল কিন্তু ওই ওই ছবিটা আমার না এটাকে এডিট করে প্যানিক ছড়ানোর জন্য ছড়িয়ে